এর উৎপাতে আর টিকতে পারছো না, তাই না? আলু পেঁয়াজ বাড়িতে সব নষ্ট করে ফেলছে। ইঁদুরকে যতই তাড়াও ইঁদুর তো আর বাড়ি থেকে সরছে না। টাকা পয়সা খরচ করে যতই কেমিক্যাল আনো ইঁদুর মরে পড়ে থাকছে, কিন্তু আবারও সেই ইঁদুর হয়েই যাচ্ছে ঘরে। তো পার্মানেন্টভাবে বাড়ি থেকে ইঁদুরকে বিদায় দেওয়ার জন্য আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি খুবই ইউজফুল একটি টিপস। বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব একটি গুরুত্বপূর্ণ টিপস, যেটা আমাদের প্রত্যেকেরই খুবই প্রয়োজন। আমি এখানে একটা কালো বাটি নিয়ে নিয়েছি, আর কালো বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আটা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ লঙ্কার গুঁড়ো। তারপরে আমার বাড়িতে কিছু ভাঙা বিস্কিট ছিল, সেই বিস্কিটগুলোকে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সমস্ত কিছু কেন করছি, কিসের জন্য করছি, তোমরা এখনই বুঝতে পারবে। দেখো, এর মধ্যে দিয়ে দিলাম আমি চিনি। এই খাবারটা কেন তৈরি করা হচ্ছে, কার জন্য তৈরি করা হচ্ছে, তোমরা দেখেই কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবে। এখন আমি দিয়ে দিলাম চা পাতা। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব জর্দা। জর্দা তো এরকম টোবাকো তোমরা প্রত্যেকেই দেখেছো। জর্দা দিয়ে ভালো করে আমি এখন এটাকে মিক্স করে নেব। এই কালো বাটিটার মধ্যে কিন্তু আমি আমাদের মানে লোক মানুষের জন্য খাবার দাবার কিন্তু কখনোই করব না। এই কালো বাটিটা আমি নিয়েছি, এটা একটা মানে খারাপ বাটি বলতে পারো, যেখানে আমি শুধুমাত্র পোকামাকড় ইঁদুরের খাবার বানাই। আর ইঁদুরকে বাড়ি থেকে তাড়ানোর জন্য সবচেয়ে সহজ পদ্ধতি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই দেখো বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দেব শ্যাম্পু। শ্যাম্পু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আর যেই সমস্ত জিনিস আমি দেখালাম প্রত্যেকটাই কিন্তু আমাদের বাড়িতে পাওয়া যায়। তবে জর্দা যদি তোমাদের বাড়িতে না থাকে, যেটা টোবাকো, সেটার বদলে তোমরা তামাক পাতাও দিতে পারো বা সেটা স্কিপও করতে পারো, তার বদলে একটু ন্যাপথালিনও দিয়ে দিতে পারো। এবার আমি এগুলোকে ভালো করে মিক্স করে নেব। মিক্সটা কিন্তু খুব ভালো করে করতে হবে, যাতে কোনো জায়গায় যেন লামস না থাকে। ভালো করে শুকনোগুলোকে আগে মিক্স করে নেওয়ার পর তারপর এর মধ্যে অল্প অল্প করে জল দিতে হবে। দেখো, আমি একটা গ্লাসের মধ্যে জল নিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে যেটা করতে হবে, এরকমভাবে আস্তে আস্তে করে ভালো করে মিক্স করতে হবে। মিক্স করার পর একটা লেই লেইর মতন বানাতে হবে। আমি এর আগেও তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করেছি কি করে তোমরা বাড়ি থেকে ইঁদুর তাড়াবে না মেরে, কারণ যদি ইঁদুর মরে যায় বাড়িতে তাহলে পরে প্রচণ্ড গন্ধ বেরোবে, আবারও সেই তোমাদের লোক ডাকতে হবে, কোথায় ইঁদুর মরে রয়েছে সেটাকে দেখতে হবে, ফেলতে হবে। তো সেই জন্য সেই সব ঝামেলা থেকেও কিন্তু মুক্তি পাওয়ার জন্য তোমরা এই কাজটা করতে পারো। যেখানে যেখানে ইঁদুর আসে এরকমভাবে লেই বানিয়ে নেবে, তারপর সেটা কি করে দেবে আমি তোমাদের সাথে এক্ষুনি শেয়ার করছি। আর এর মধ্যে যে একটা জরুরি একটা উপকরণ দিতে হবে, কি সেটা কি জরুরি উপকরণ সেটাও কিন্তু আমি তোমাদের সাথে এখন শেয়ার করব। দেখো এরকমভাবে আমি লেই বানিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ কীরকম একটু টাইট টাইট বানিয়েছি। এবার এরকমভাবে সাদা কাগজ নিয়েছি, তো আমার কাছে সাদা কাগজ ছিল তাই সাদা কাগজ নিয়েছি, তোমাদের কাছে যদি রঙিন কাগজ থাকে তাহলেও হবে, কোনো অসুবিধে নেই। তারপর এর মধ্যে আমি এগুলো সব দিয়ে তারপর দিতে হবে চানা। তোমাদের কাছে যেই ধরনের চানা থাকবে, যদি চানা বাদাম বা কাবুলি চানা থাকে তাহলেও হবে, এমনি যদি চানা থাকে সেটাও হবে। এটা দিয়ে দিতে হবে। এটা দিলে পরে কি হবে, ইঁদুর যখন খেতে আসবে তখন দেখবে চানা আছে এর মধ্যে, তখন ও খাবারটা কিন্তু খেতে আসবে। আর খাবারটা যখনই খেতে আসবে তখনই কিন্তু ইঁদুরের ছটপটানি শুরু হয়ে যাবে, ইঁদুরের ঝাল লাগবে আর ইঁদুর কিন্তু বাড়ি ছেড়ে দৌড়বে। এটা খাবার পর যেন কোনো মতেই যেন ইঁদুর যেন জল না খেতে পারে, সোজা ঘর থেকে বেরিয়ে যাবে। আর এটা ধ্যান রাখতে হবে অন্য বাড়িতে পোষা জীবজন্তু যেন এই খাবারটা যেন না খায়, এটা কিন্তু শুধু ইঁদুরের জন্যই প্রযোজ্য। এবার যেটা করতে হবে, আমি এখানে চানা ছোলা দিয়ে দিয়েছি। এইবার আমি এর উপরে কিছু মুড়ি আছে বাড়িতে, মুড়িটা দিয়ে দেব। এতে করে কি মনে হবে, ইঁদুর মনে করবে যে কোনো খাবার হয়তো ভুলবশত রেখে দেওয়া হয়েছে, ইঁদুর সেটাকে মুখ দিতে আসবে। দেখো এরকমভাবে ভালো করে ইঁদুরের প্লেটটা সাজিয়ে নিয়েছি। এবার যেখানে যেখানে তোমাদের বাড়িতে ইঁদুর আসে সেখানে সেখানেই দিতে হবে। আর বিশেষ করে প্রত্যেকের বাড়িতে কিন্তু ইঁদুর আসার জায়গা হচ্ছে গ্যাসের নিচে, তারপর রান্নাঘরে গ্যাসের পাইপটা কেটে ফেলে, তো সেই সব জায়গায় কিন্তু দিতে হবে। দেখো এরকমভাবে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে গ্যাসের নিচে দিয়ে রাখবে, যখনই ইঁদুর গ্যাসের উপরে বা নিচে আসবে তখনই সেটা এটা খাবারটা দেখে খেতে আসবে, তখনই কিন্তু ইঁদুরের মুখে পড়লে ইঁদুর দৌড়ে পালাবে। আর তারপর গ্যাসের নিচে দেওয়া হয়ে গেছে আমার। এরকমভাবে রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে গ্যাস ট্যাস মুছে গ্যাসের পাইপের সামনেও দিয়ে রেখে দেবে। আর তারপর সিলিন্ডার যেখানে থাকে সেখানেও অন্ধকার থাকে, তোমাদের বাড়িতে যেইখান দিয়ে ইঁদুর আসে, যেখানে ইঁদুরের বাসা আছে সেখানে দিয়ে রাখবে। আলু পেঁয়াজের জায়গা ইঁদুর কিন্তু প্রচণ্ডভাবে আসে, আলু পেঁয়াজ নষ্ট করে, সেখানে দিয়ে রেখে দেবে, যাতে আলু পেঁয়াজ খেতে আসলে পরে এই খাবারটা দেখে মুখ দেবে, আর তারপর কিন্তু ইঁদুর আর আলু পেঁয়াজ খেতে পারবে না, ও কিন্তু দৌড়ে পালাবে। আশা করছি আজকে সম্পূর্ণ ভিডিও তোমাদের ভীষণই কাজে আসবে এবং ভালো লেগেছে। যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক বাটনে প্রেস করবে, তারপর আমাকে কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুদের আমি রিকোয়েস্ট করব তারা যেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে আমার পাশে থাকবে, চ্যানেলের পাশে থাকবে এবং নিত্য নতুন সুন্দর সুন্দর ইউজফুল টিপস, কিচেন টিপস দেখার জন্য কিন্তু প্রস্তুতি থাকবে। কারণ আমি কিন্তু এরকমই নিত্য নতুন আর ইউজফুল টিপস তোমাদের সাথে শেয়ার করে থাকি, আর প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকেই যেন এই সুবিধাটা পায় যে বাইরে থেকে টাকা পয়সা খরচ করে এত কেমিক্যাল, এত ওষুধপত্র ইঁদুর মারার জন্য কিনে না এনে এটা বাড়িতে যদি এরকমভাবে দেওয়া হয় তাহলে পরে ইঁদুরকে না মেরেই কিন্তু বাড়ি থেকে তাড়ানো যাবে। কারণ কারণ ইঁদুর মরে গেলে ঘরের যেখানে সেখানে মরে থাকবে, গন্ধ করবে, সেটা আরও কাজ বাড়বে। তবে ইঁদুরকে এই সমস্ত খাবার খাইয়ে যদি ইঁদুরকে বাড়ি থেকে পার্মানেন্টভাবে তাড়ানো যায় তাহলে এর চেয়ে ভালো কি আর হতে পারে। আশা করছি আজকে সম্পূর্ণ ভিডিও অনেকটা ইউজফুল হবে। Thank you.